সবার আগে সব খবর দেখতে চোখ রাখুন Stv News. আপনারা দেখছেন এসটিভি।
ঝিনাইদহের হরিণাকুন্ডুতে কৃষি ব্যাংকের শাখা স্থানান্তর চেষ্টার প্রতিবাদে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। মঙ্গলবার সকালে উপজেলার ভালকী বাজারে এ কর্মসূচির আয়োজন করা হয়। এতে ব্যানার ফেস্টুন নিয়ে ওই এলাকার ব্যবসায়ী, কৃষক, জনপ্রতিনিধি, শিক্ষক, শিক্ষার্থী সহ নানা শ্রেণী পেশার মানুষ অংশ নেয়। ঘণ্টাব্যাপী চলা এই কর্মসূচিতে স্থানীয় জনপ্রতিনিধি ইমদাদ হোসেন, মুক্তিযোদ্ধা রেজাউল ইসলাম, মহিউদ্দিন মাস্টার, ব্যবসায়ী আব্দুল খালেক, স্কুল শিক্ষক ফয়জুর রহমান ফয়েজ সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। সে সময় বক্তারা বলেন, এলাকার ব্যবসা বাণিজ্য উন্নয়ন সহ মানুষের কথা চিন্তা করে ভালকী বাজারে 1984 সালে কৃষি ব্যাংকের শাখা স্থাপন করা হয়। ব্যাংক কর্তৃপক্ষ শাখাটি অন্যত্র স্থানান্তরের চেষ্টা করছে। ব্যাংকটি অন্যত্র স্থানান্তর করা হলে গ্রাহকরা নিরাপত্তাহীনতায় পড়তে পারে। গ্রাহক ও গ্রামবাসী ব্যাংকটি যাতে অন্যত্র সরিয়ে না নেওয়া হয় সে বিষয়ে ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করেন। সাথে আছে আমিনুল ইসলাম, Stv News.
এই সুযোগকে নিয়ে শেখ হাসিনা রকম কর্মসূচি ঘোষণা দেব। আমরা এই বৈষম্য এবং যাতে করে আমাদের এই ব্যাংক এখানে থাকে। হাই স্কুল, প্রাইমারি এবং পোস্ট অফিস সহ এবং এই ইউনিয়নের মাঝখানে এই ব্যাংক, এর পাশে আছে। আমি আহ্বান রাখবো, 84 সাল থেকে এই কৃষি ব্যাংক
আপনারা জানেন, এই ব্যাংকটি কাপাসাটিয়া ইউনিয়নের।
পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।